নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি পেঁয়াজকালির একটা খুব মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা শীতের সন্ধ্যায় হলে একদম জমে যাবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি পেঁয়াজকালি নিয়ে নিয়েছি, এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁয়াজকালিগুলোকে আমি একই রকমভাবে দেখুন এরকমভাবে আমি লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। পেঁয়াজকালিগুলোকে লম্বা লম্বাভাবে কাটা হয়ে গেলে এর দুই মুখ এরকমভাবে আমি চিড়ে নেব। পেঁয়াজকালিগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। এবার একটা কাঠির সাহায্যে এগুলোকে আমি একের পর এক এইরকমভাবে গেঁথে তৈরি করে নেব। দেখুন আমি কীরকমভাবে তৈরি করছি। আমি পেঁয়াজকালি দিয়ে একটা ফুল তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি সমস্ত ফুলগুলোকে তৈরি করে নেব। দেখুন আমি সমস্ত ফুলগুলোকে তৈরি করে নিয়েছি। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। বেসন দিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আর চালের গুঁড়ো দিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে পেঁয়াজকালির ফুলগুলোকে খুব ভালোভাবে ব্যাটারে চুবিয়ে এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট করে উল্টে এটাকে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে এটাকে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এরকমভাবেই ব্যাটার লাগিয়ে এটাকে ভেজে নিতে হবে। আমি একে একে সমস্ত পেঁয়াজকালির তৈরি ফুলগুলোকে ব্যাটারে চুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দেওয়ার পরে এর এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ আমি এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে এর উপর দিকটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়।
পেঁয়াজকলির ফুলগুলোকে আমি এপিট ওপিট করে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সন্ধ্যায় এরকম ধরনের একটা স্ন্যাক্স হলে একদম জমে যাবে। আমি বাকি পেঁয়াজকালিগুলোকেও ঠিক এরকমভাবেই ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। শীতের সন্ধ্যায় এইরকম একটা মুখরোচক খাবার হলে চা বা কফির সাথে একদম জমে যাবে। আপনারা এইরকমভাবে একবার পেঁয়াজকালির ফুল ভাজা করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। এর সাথে একটু টমেটো সস হলে এটা খেতে একদম অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।